ভারতের হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ কর্তৃক মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি ও ধর্মীয় অনুভূতিতে আঘাত ও বিজেপি নেতা নিতেশ নারায়ণের বিরুদ্ধে মাদারীপুরের রাজৈরে আজ শুক্রবার জুম্মার নামাজ শেষে রাজৈর প্রবাসী কল্যাণ সমিতির আয়োজনে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা ও সমাবেশের আয়োজন করা হয়। রাজৈর কেন্দ্রীয় ঈদগাহ ময়দান থেকে একটি মিছিল বের হয়ে রাজৈরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আবার ঈদগাহ মাঠে এসে শেষ হয়। বিক্ষোভ মিছিল ও সমাবেশে রাজৈরের ওলামা একরাম ও রাজৈরের সর্বস্তরের মুসলিম জনতা যোগদান করেন। পরে বিশেষ এক মোনাজাতের মাধ্যমে বিক্ষোভ মিছিল ও সমাবেশ এর সমাপ্ত হয়।
মোদির চামড়া তুলে দেব আমরা, রামগিরির চামড়া তুলে দেব আমরা, রামগিরির দুই গালে জুতা মারো তালে তালে, কিসের দুই গালে জুতা মারো তালে তালে, ঈশ্বর মুসলিম এক হও এক হও, ঈশ্বর মুসলিম এক হও এক হও।
বিনীত অনুরোধ থাকবেন, আমরা কেউ এখান থেকে যাব না, আমরা সকলে এখানে কিছু অপেক্ষা করে দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ আজকের কর্মসূচি শেষ।
মোদির চামড়া তুলে দেব আমরা, রামগিরির চামড়া তুলে দেব আমরা।
স্লোগানে প্রকম্পিত করব, আমরা শৃঙ্খলা বজায় রাখব। নবীর মাথার রক্তগুলো চেটে চেটে খেয়েছিল। আল্লাহর নবী সেই করা উঠানোর জন্য তার দুটি দাঁত
একত্রিত হয়ে ওই জালেমদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে হবে, আর ওই ইহুদি নাসারাদের আস্তানা ভেঙে করে
থাকা পর্যন্ত কোন স্বাধীন রাসূলকে এই পৃথিবীতে আমরা সহ্য করব না।
ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া রাব্বুল আলামিন, সবিশেষে আল্লাহ যাদের আয়োজন, এ আল্লাহ রাজৈর উপজেলা প্রবাসী কল্যাণ সমিতির উদ্যোগে আজকের আয়োজন, এ আল্লাহ এই প্রবাসী ভাইয়েরা আল্লাহ যারা অক্লান্ত পরিশ্রম করে।